আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো ছাদে চলে আসলাম। শীতকালটা এমন হয়েছে এবার যে রাতে খুবই শীত পড়তেছে এবং ঠান্ডা লাগতেছে, আর সকাল 8টা 8:30 হতে হতেই রোদ উঠে যাচ্ছে। আর সারাদিনের রোদের তাপটাও কিন্তু বেশ মোটামুটি রয়েছে, তবে ইদানিং একটু কমেছে, তবে রয়েছে তারপরেও, কারণ রোদে অনেকক্ষণ বসে থাকা যায় না। তো এদিকে দেখলাম আর একটা শশার ফুল আজকে ফুটে গিয়েছে, তাই পরাগায়ন করে দিলাম। আর এদিকে হচ্ছে এই যে চন্দ্রমল্লিকার একটা ডাল এখানে বসিয়ে দিয়েছি। তো মনে হচ্ছে আর লাগবে না, আসলে অনেকগুলো গাছ তো রয়েছেই আর একই কালার। আর এটা হচ্ছে 12 মাসি গাদারি একটা গাছ। গোলাপ কয়েকদিন খুব সুন্দর ফুটলো, তবে ইদানিং একটু কমে গিয়েছে, তবে কুড়ি অনেকগুলো রয়েছে, ফুটবে আরও। আর এই গাছটা ঝিমানোটা এখনও কমতেছে না, আসলে কি করলে কি হবে। কিছুদিন আগেই রিপোর্ট করেছি, তবে মনে হচ্ছে আর একবার রিপোর্ট করা দরকার, আসলে দেখা দরকার যে ভিতরে কি হয়েছে। আর সাদা গোলাপটা যদিও ছোট গাছ, তাই ওটাকে উপরে তুলে দিলাম। ভাবতেছি একটু ডেকোরেশনটা চেঞ্জ করে দিব। আজকে আবার অপরাজিতাও ফুটেছে। বেগুনি কালারটা কিন্তু অনেক দূর থেকে আকর্ষণ করে, দেখতে বেশ ভালো লাগে। তবে বনসাই করতেছি যাতে সিজন আসলে অনেকগুলো ফুল একসঙ্গে ফুটে থাকে, দেখতে ভালো লাগে। আর এই সাদা জবাটা কিন্তু এত ছোট গাছেই কয়েকদিন পর পরই একটা করে জবা ফুটতেছে। আর হাসনাহেনা ছোট্ট কাটিংটাতেই খুব সুন্দর ফুল চলে এসেছে, তবে বড় গাছটা যদি থাকতো ভালো, হয়তোবা এবার অনেক ফুল দিত। আর এই গোলাপগুলোর কুড়ি আর কাটবো না, কারণ এখন ফুল নেওয়ার সময় হয়ে গিয়েছে হাজারি গোলাপগুলো। আর এদিকে হচ্ছে এই গাঁদাগুলোর ফুলগুলো যদিও ফুটতেছে, তবে ইদানিং একটু কমই চোখে পড়ে। ভাবতেছি এই ফুল গাছগুলোকে কীভাবে ডেকোরেশন করা যায়, কারণ একই ডেকোরেশন অনেক দিন থেকে দেখতেছি এবং দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছি। তাই ভাবলাম এগুলোকে একটু চেঞ্জ করা দরকার, কারণ চেঞ্জ না করলে কোনো কিছুতেই কিন্তু নতুনত্ব আসে না।
এদিকে হচ্ছে গন্ধরাজ গাছটাকে এই দিকে এনে রাখলাম, কারণ এই গাছটা ওই যে চিপার মধ্যে পড়ে রোদ কম পাওয়ার কারণে সম্ভবত গাছটা ফুল দিচ্ছে না। আর এদিকে হচ্ছে সবজি গাছগুলোর অবস্থা। গতকাল আমি অনেকগুলো কাজ করেছি, সেগুলো দেখাবো আপনাদের। আমি হচ্ছে গতকাল দেখুন এই যে গাঁদা গাছগুলো ছিল আমার সবজির বেডে, মানে এই দিকে যে নীল বেডটা সেটাতে সেগুলো রিপোর্ট করেছি এবং মরিচ গাছও রিপোর্ট করেছি। পুরোনো মরিচ গাছগুলো তুলে সেখানে নতুন করে আবার মাটি দিয়ে, মানে সকালবেলা তুলে রোদে দিয়েছিলাম মাটিগুলো, আর রাতে ওগুলোকে রিপোর্ট করেছি। তো যাই হোক, আর এদিকে বেগুনটাকে তুলে নিলাম। দেখুন খুব সুন্দর টাটকা একদম অর্গানিক, দেখেই শান্তি লাগে। <laughs> খেতে তো আরও বেশি মজা। বেগুন ভাজি করলে বেশ মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে আর কি। যদিও বেগুনটা আরও বড় হতো। আর এদিকে দেখুন আরও কয়েকটা বেগুন পড়েছে, একদম বেগুনে বেগুন, গুনলে কিন্তু অনেক বেগুন হবে। দুটো গাছ মিলিয়ে বেশ অনেকগুলো বেগুন পড়েছে এবং লম্বা বেগুনগুলোতেও কিন্তু অনেক বেগুন পড়তেছে। বেগুনটা বেশ পাচ্ছি আর কি বাগান থেকে মোটামুটি। তবে বেগুন গাছগুলোর অবস্থা একদমই ভালো নয়, এগুলোকে একটু খাবার দিতে হবে শীতকালে ভালো বেগুন পাওয়ার জন্য। আর এই দিকে যে কপি গাছগুলো খুব সুন্দর হেলদি হচ্ছে, আর ব্যানানা মরিচটাও কিন্তু বেশ বড় হচ্ছে। আর এদিকে ফুল গাছগুলোর অবস্থা, তবে আমি ফুল গাছগুলো দেখেই ভাবতেছি এগুলোকে নতুন করে ডেকোরেশন করব। আপনারা সঙ্গেই থাকুন, তাহলে দেখতে পারবেন।
Ginger, ginger.
এদিকে স্ট্রবেরি গাছগুলো দেখি কি করা যায়।
সবজি গাছ মোটামুটি করলা গাছগুলো মনে হচ্ছে করলার কবে রেডি হবে। তবে এইদিকে ফুল গাছগুলো, এইটা দেখুন হলুদ কালারের, আর হলুদ কালারেরই দেখতেছি সবগুলোরই করি। তার মানে আমি যখন কাটিং করেছি তখন হলুদ কালারেরগুলোই আমার কাছে থেকে গিয়েছে, আর বাকি কালারগুলো হয়তো বা খুব কম পরিমাণে রয়েছে এবং অনেকগুলো মরেও গিয়েছে এবং অনেকগুলো অনেককে দিয়েও দিয়েছি। এখন কার কাছে কোন কালার গিয়েছে সেটা তো বলতেই পারি না। আর এইদিকে হচ্ছে আমি কিন্তু বেগুনটা বারবার দেখতেছিলাম, কারণ বেগুনটা বেশ দেখার মতো, মানে এত বড় হয়েছে যে ভালোই লাগতেছে। আর এইদিকে দেখুন মরিচ গাছ কিন্তু অনেকগুলো লাগানো হয়েছে। যদি তাড়াতাড়ি বড় হয় এবং শীতকালে মরিচ পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, আর ইনশাল্লাহ পাবো। আর দেখুন একটা গাছ নষ্ট হয়েছে তো কি হয়েছে, আর একটা গাছে কিন্তু দেখার মতো ফুল ফুটেছে। তো বেগুন নিলে তো হবে না, একটু বাগান থেকে ধনে পাতারও দরকার রয়েছে, তাই একটু ধনে পাতা হারভেস্ট করব। তবে যেহেতু সময় কম রয়েছে তাই ডাল কেটে নিব না। এর আগে অবশ্য পাতা কেটে কেটে নিয়েছিলাম, তবে আজকে আমি একবারে তুলে নিব, ঘরে গিয়ে আর কি বেছে নিব, কারণ আমার একদমই সময় কম। এই টমেটো গাছের গোড়াগুলো খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে, কারণ এটাতে টমেটো ধরতেছে এবং মাটির সংখ্যা কিন্তু একদমই কম, মাটির পরিমাণটা। তো যাই হোক, আমি এখন অন্ততপক্ষে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমি বিদায় নেওয়ার পরে এই ফুল গাছগুলোকে সাজাবো এবং ছাদটাকে ঝাড়ুও দেব, পরিষ্কার করব, যেটা কালকে আপনারা দেখতে পারবেন আর কি, আগামীকাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।